আজকের এই ক্লাসে ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের বাংলা বিষয় থেকে পুঁইমাচা গল্পের থেকে ভীষণই গুরুত্বপূর্ণ কিছু ছোট প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে তোমাদেরকে ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো। তোমাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে এই চ্যানেলে পুঁইমাচা গল্পের লাইন ধরে ধরে আলোচনা করা হয়েছে, সে বিষয়ে দুটি ভিডিও দেওয়া হয়েছে। এছাড়াও ছোট প্রশ্নের উপরে একটি ভিডিও দেওয়া হয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, চাইলে তোমরা দেখতে পারো। দেখে নাও আজকের প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন, কি ভাবিয়া অন্নপূর্ণার চোখে জল আসিল? উত্তর, জল আসার কারণ কি? উত্তর, অকারণে ক্ষেন্তিকে বকাবকি করায়। পুঁই শাকের তরকারি রান্না হয় মনে রাখবে কুচু চিংড়ি দিয়ে। ক্ষেন্তি ভালোবাসত পুঁই শাকের তরকারি খেতে। সহায়হরি ও ক্ষেন্তি জঙ্গলে গিয়েছিল মেটে আলু তুলতে। পাখি দেখতে গিয়ে অন্নপূর্ণা লক্ষ্য করলেন বনের মধ্যে খুব খুব করে শব্দ হচ্ছে। সহায়হরি যে মেটে আলু এনেছিল তার ওজন ছিল মনে রাখবে পনেরো থেকে ষোলো সের। সহায়হরি মেটে আলু এনেছিল মনে রাখবে বরজপোতার জঙ্গল থেকে। তিন কাল গিয়েছে এক কাল আছে, মিথ্যা কথাগুলো আর এখন বলো না। উত্তর বক্তাকে অন্নপূর্ণা। অর্থাৎ যখন মেটে আলু তুলে এনে মিথ্যা কথা বলেছিল তার স্ত্রীর সাথে সহায়হরি, তখন কিন্তু অন্নপূর্ণা এই কথাটি বলেছিল। পরের প্রশ্ন, বরজপোতার জঙ্গলের আলুর মালিক হলো চৌকিদার। তো চৌকিদার ছিল প্রকৃতপক্ষে এর মালিক এবং তার ক্ষেত থেকেই তিনি আর কি চুরি করে নিয়ে এসেছিল। মুখুজ্জে বাড়ির ছোট খুকির নাম ছিল মনে রাখবে দুর্গা। মুখুজ্জে বাড়ির যাওয়ার পথে বাধা বা ধারে ছিল কি ছিল? উত্তর শেওড়া, বনভাট, রংচিতা, বনচালতা গাছের ঘন ঘন বন। অর্থাৎ এখান থেকে যে কোনো কিন্তু একটা দিয়ে MCQ প্রশ্ন দিতে পারে। দুর্গাদের বাড়ি থেকে এসে অন্নপূর্ণা দেখেছিল কি দেখেছিল? মেয়ে উঠোনে তেলের বাটি সামনে রেখে বসে আছে। তেরো, ক্ষেন্তি স্নান সেরে বাড়ি ফিরছিল, কতক্ষণ পরে ফিরেছিল? দু ঘন্টা পরে তিনি কিন্তু বাড়ি ফিরেছিল। ক্ষেন্তি ক্ষীণ ক্ষীণ পুঁই পুঁইচারাটি কোথায় স্থাপন করেছিল? উত্তর ভাঙা পাঁচিলের ধারের জঙ্গলে। অর্থাৎ সে যে পুঁই গাছের একটি গাছ পেয়েছিল পুঁইশাকের, সেটি কিন্তু সেখানেই রোপণ করেছিল। ভাঙা পাঁচিলের ধারে খোলা জমিতে কিসের জঙ্গল ছিল? পাথরকুচি ও কন্টিকারির জঙ্গল। ভাঙা ঝুড়ি করে মুখুজ্জে যে বাড়ি থেকে ক্ষেন্তি এনেছিল গোবর এনেছিল ভাঙা ঝুড়ি থেকে। সহায়হরি ক্ষেন্তিকে যে জামা গায়ে দিয়ে দিতে বলে সেটি জামা আনা হয়েছিল মনে রাখবে বহু বছর আগে রাসের মেলা থেকে সেই জামাটি আনা হয়েছিল। পরের প্রশ্ন, ক্ষেন্তির জন্য রাসের মেলা থেকে আনা হয়েছিল কি আনা জামা আনা হয়েছিল এবং জামাটির মূল্য মনে রাখবে ছিল আড়াই টাকা। পৌষ সংক্রান্তির সন্ধ্যাবেলা অন্নপূর্ণা একটা কাশিতে চটকাচ্ছিল, মনে রাখবে চালের গুঁড়ো, ময়দা, গুড়। পৌষ সংক্রান্তির সন্ধ্যায় সেন্তির কাজ ছিল নারকেল কোড়া। পৌষ সংক্রান্তির দিনে অন্নপূর্ণা ক্ষেন্তিকে সাহায্য নিতে চায়নি কেন? তার কারণ তার পোশাক স্বাস্থ্যসম্মত ও সূচি নয় ছিল না তাই। পৌষ সংক্রান্তির সন্ধ্যায় অন্নপূর্ণা তিন মেয়েকে খেতে দিয়েছিল, উত্তর কি? ময়দার গোলা মাখা। ক্ষেন্তি মানসিক তৃপ্ত অনুভব করেছিল নারকেল কোড়া খাবার জন্য। ক্ষেন্তির নিকট অন্নপূর্ণার এ প্রস্তাব মনোপুত হইল না। প্রস্তাবটি কী ছিল? জল দেওয়া ভাত খাওয়ার প্রস্তাব। তার মুখ দেখিয়া বোঝা গেল, কি বোঝা গেল? উত্তর ক্ষেন্তির জল দেওয়া ভাত খাওয়ার ইচ্ছা নেই। অর্থাৎ ওই দিন যেহেতু পিঠে তৈরি হচ্ছিল, তাই ক্ষেন্তির কিন্তু সেই পান্তা ভাত খাওয়ার জন্য তার প্রতি তার কিন্তু কোনো আগ্রহ ছিল না। পরের প্রশ্ন, অধিক মিষ্টি খেতে চায় না কে? উত্তর বক্তাকে মেজ মেয়ে পুটি। ক্ষেন্তি পিঠে খেয়েছিল মনে রাখবে আঠেরো থেকে উনিশটি। পরের প্রশ্ন, সারা ষষ্ঠীকে প্রথম পিঠে দিয়ে আসতে মা অন্নপূর্ণা কাকে সঙ্গে নিয়ে যেতে বলেছিল? পুটিকে। উত্তর রাধিকে। অর্থাৎ পুটিকে সারা ষষ্ঠীকে পিঠে দিয়ে আসতে বলেছিল এবং পুটি একা যেহেতু যেতে যেতে চাচ্ছিল না, তাই রাধিকে সঙ্গে নিয়ে যেতে বলেছিল। তেলেকুচা লতার ফুলের রং মনে রাখবে সাদা হয়। সারা গাছের ঝোপের মাথায় জ্যোৎস্না আটকে গেছে, অর্থাৎ জ্যোৎস্নাটা জ্যোৎস্নার যে আলো সেটা নিচে আসছিল না, তার কারণ ছিল তেলেকুচা লতার থলো থলো সাদা ফুল, অর্থাৎ তেলেকোচা লতা লতা তার গাছে যে সাদা সাদা ফুল ফুলেছে ফুটেছিল সেই ফুলের আড়াল হওয়ার জন্য সেই জ্যোৎস্নার যে আলো সেটা আসছিল না। পুটি ও রাধি খিড়কির দোর খুলতেই ঘন ঝোপের মধ্যে ছুটে লুকায় কি লিখেছিল মনে রাখবে একটি শিয়াল। প্রথম পিঠে কোন দেব দেব বা দেবীকে দেওয়া হয়? উত্তর সারা ষষ্ঠীকে। ক্ষেন্তিকে লোভী মেয়ে বলা হয়েছে তার কারণ খাওয়ার বস্তুর প্রতি তার আগ্রহ অন্যদের তুলনায় অনেক বেশি। অর্থাৎ সহায়হরি এবং অন্নপূর্ণা তিন মেয়ে ছিল, ক্ষেন্তি, রাধি এবং পুটি। তার মধ্যে ক্ষেন্তি খাবার প্রতি আগ্রহ বেশি দেখাতো এবং যে কোনো কিছু সে খুব আনন্দ সহকারে বেশি করে খেত তার জন্য। পাটিসাপটা তৈরির জন্য ক্ষীর তৈরি করেছিল রাঙা দিদি। অর্থাৎ পাটিসাপটা করতে গেলে আগে ক্ষীর তৈরি করতে হয়, সেই ক্ষীরটি কিন্তু তৈরি করেছিল ক্ষীর রাঙা দিদি তৈরি করেছিল। ভিডিওটি দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এই গল্পের বাকি প্রশ্ন উত্তরগুলো পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।